রক্তদান শিবির বুড়াগঞ্জ তৃণমূল কংগ্রেসের বৃহস্পতিবার খড়িবাড়ির বুড়াগঞ্জে রক্তদান শিবিরের আয়োজন করল বুড়াগঞ্জ অঞ্চল যুব তৃণমূল কংগ্রেস এদিন নেতাজির ফটোতে মাল্যদান ও পতাকা উত্তোলনের মাধ্যমে রক্তদান শিবিরের শুভ সূচনা হয় পাশাপাশি বাচ্চাদের জন্য ছিল বসে আঁকো প্রতিযোগিতা পঞ্চাশ ইউনিট রক্তের লক্ষ্যমাত্রা রেখে অনুষ্ঠানের সূচনা হয় খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কেশরী মোহন সিংহ জানান প্রত্যেক বছরই এক হাজার ইউনিট রক্তের পরিষেবা দিই সাধারণ মানুষের সুবিধার্থে এর আগে খরিবাড়ি অঞ্চলে হয়েছে আজ বুড়াগঞ্জ অঞ্চলে করা হলো এই শিবির উপস্থিত ছিলেন খরিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কেশরী মোহন সিংহ কনভিনার মনিকা রায় সিংহ দুলাল বর্মন অরিজিৎ দেবনাথ সহ একাধিক নেতা নেত্রী ও কর্মীগণ জানেন বিগত দেখছেন খরিবাড়ি ব্লক তৃণমূল যুব তৃণমূলের পক্ষ থেকে আমরা প্রতি বছরে এক ইউনিট পরিষেবা দিয়ে মানুষের সুবিধার্থে তার বিকল্প বিগত দিন আমরা খড়িবরি অঞ্চলে করছিলাম আজকে বুড়াগঞ্জ অঞ্চলে নেতাজির জন্ম জয়ন্তী নেতাজি একটা কথা বলছে তোমরা আমাকে রক্ত তো আমরা স্বাধীনতা দিব তার আমরা তো আর স্বাধীনতা দিতে পারবো মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো তার উদ্যোগ হচ্ছে বুড়াগঞ্জ যুব তৃণমূল আজকে আমরা পঞ্চাশ লক্ষ মাত্র ধার্য করেছি এখন অব্দি সাতাশ ইউনিট হয়েছে আমরা পঞ্চাশ ইউনিট টার্গেট পুরো করব সকালে আট প্রতিক্রিয়া ছিল যেমন নেতাজির জন্মজয়ন্তী পালন করা হলো ঠিক আছে তার পরবর্তীতে আমরা আট পঁচিশ দলে এখন আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে এটা আমরা পঞ্চাশ এখন ঠান্ডার দিন আর এটা অবধি চলবে